শুবমান গিল প্রিন্স থেকে ভারতের অধিনায়ক। 1999 সালের 8ই সেপ্টেম্বর পাঞ্জাবের ফাজিলকায় জন্ম নেন শুবমান গিল। ছোটবেলাতেই ব্যাট হাতে জ্বলে ওঠা এই ক্রিকেটার আজ ভারতীয় ক্রিকেটের নতুন রাজপুত্র, যাকে সবাই প্রিন্স বলে ডাকে। ডোমেস্টিক সাফল্য। 2018 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স, 372 রান গড়ে 124 পান টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। রঞ্জি ট্রফিতেও দুর্দান্ত ব্যাটিং করে নিজের নাম জানান দেন। আন্তর্জাতিক অভিষেক। 2019 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে অভিষেক, 2020 সালে মেলবোর্নে টেস্ট অভিষেক আর 2023 সালে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 অভিষেক, তিন ফরম্যাটেই জায়গা করে নেন খুব অল্প বয়সেই। মাইলস্টোন মুহূর্ত। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে করেন ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি, টি-20তে ভারতের সর্বোচ্চ স্কোর 126 আর মাত্র 38 ইনিংসে 2000 ওয়ানডে রান পূর্ণ করে ভেঙে দেন সব রেকর্ড। একই বছর আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে করেন সর্বোচ্চ রান 890। অধিনায়কত্বে উত্থান। 2024 সালে জিম্বাবুয়ে সফরে প্রথমবার ভারতের অধিনায়ক হন। 2025 সালে রোহিত শর্মা অবসরের পর ভারতের টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব নেন মাত্র 25 বছর বয়সে। ইংল্যান্ড সিরিজে এজবাস্টনে দারুণ 269 এবং 161 রান করে বিশ্বকে তাক লাগিয়ে দেন। রেকর্ডের ছড়াছড়ি। চারটি সেঞ্চুরি, এক টেস্ট সিরিজে ডন ব্র্যাডম্যান ও গাভাস্কারের পাশে নাম লেখান গিল। ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে 6000 এর বেশি রান, অসংখ্য পুরস্কার এবং নতুন নেতৃত্বে উজ্জ্বল প্রতিশ্রুতি। আউটরো। শুবমান গিল, ভারতীয় ক্রিকেটের নতুন রাজপুত্র, ভবিষ্যতের মহারাজ। আপনি কি মনে করেন গিল হবেন আগামী দশকের সেরা ব্যাটসম্যান ও অধিনায়ক? মন্তব্যে জানাতে ভুলবেন না।